কিস্তিতে যারা ফ্ল্যাট নিতে চান দর্শক আজকে আঠারোশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাটের সন্ধান আমরা দেখাবো একবারে মেইন রোডটা যেটা এটা হচ্ছে আপনার সত্তর ফিট আর আমরা যেটা শাখা রোড আছি একবারে মেইন রোড থেকে জাস্ট হচ্ছে দুই মিনিট লাগবে আপনার হচ্ছে মূল জায়গায় যেতে তো যারা লাইভে আছেন একবারে স্বল্প দামে যারা ফ্ল্যাট কিনতে চান ঢাকা উত্তর আর একবারে সাথে উত্তরখানে আপনারা মাসিক কিস্তিতে কিন্তু আপনারা এই ধরনের ফ্ল্যাট গুলো নিতে পারবেন আমরা একটু লোকেশন দেখাবো এই পাশে দেখেন এই পাশটা হচ্ছে যে রোডটা এই রোডটা হচ্ছে কিন্তু একুশ ফিট আছে এবং কত পরিবর্তন আপনারা দেখেন আমরা কিন্তু জাস্ট এক থেকে দেড় মাস আগে ভিডিও করেছিলাম তখন কিন্তু এটা হচ্ছে ইট ফালানো ছিল এখন কিন্তু অলরেডি পিস ঢালা পথ এবং এই যে কাজী অফিসের যে সাইনবোর্ডটা আপনারা দেখছেন আমি একটু জুম করে দেখাই আহ কাজী অফিসের সাইনবোর্ডটাই হচ্ছে এটা কিন্তু হচ্ছে মেইন রোড সত্তর ফিট রাস্তা সত্তর ফিট থেকে এটা হচ্ছে শাখা রোড এই রোডটা কিন্তু অলরেডি পাকা হয়ে গেছে এদিক থেকে এবং সামনে গেলে ভাই আরেকটা কি তিনশো ফিটের তিনশো ফিট আছে এটা এখান থেকে এখান থেকে আপনার ধরেন পাঁচ মিনিট গেলেই পাঁচ মিনিট গেলে তিনশো ফিটের একটা রাস্তা তুরাগ নদীর পাশ দিয়ে তুরাগ নদীর পাশ দিয়ে কিন্তু তিনশো ফিটের একটা রাস্তা আমরা আবারও বলছি যারা কিস্তিতে ফ্ল্যাট কিনতে চান সুযোগ রয়েছে এটা হচ্ছে জমি শেয়ারটা কি আপনাদের এককালীন দেওয়া লাগে নির্মাণ খরচটা কিস্তিতে এসে দিতে হবে প্রতি মাসে মাসে আচ্ছা আচ্ছা ওকে তো দর্শক আমরা আবারও বলছি লোকেশনটা ঢাকার উত্তরা উত্তরখান থেকে একবারে খুব কাছাকাছি লোকেশনটা একবার ইজিলি আমাদেরকে একটু বলবেন ভাই আপনাদের এখানে আসার লোকেশন আমাদের ঠিকানা হলো যারা এয়ারপোর্ট এর থেকে আসবে এয়ারপোর্টের এর ওখান থেকে আপনি আব্দুল্লাপুর আসতে হবে আচ্ছা আবদুল্লাপুর স্থানে এসে পূর্ব দিকে উত্তরখান মাস্টারপাড়া একবারে ব্যাংকের পাশের পাশে এই যে আমরা যেটা বলছিলাম কাজী অফিস কাজী অফিসের কিন্তু এই যে ব্যাংকের বিল্ডিং দেখতে দেখা যাচ্ছে কিন্তু এই যে ওমেরা এলপিজি গ্যাস লেখা আছে বিল্ডিং এই এটাই কিন্তু ব্যাংকের বিল্ডিংটা আমরা দর্শক যেটা বলছি আসলে লাইভে দেখানোর উদ্দেশ্য হচ্ছে একটাই কোনো কিছু যাতে আমরা একবারে সরাসরি আপনাদেরকে দেখাই অনেকে ভিডিও করলে বা এডিট করে দেন এই জন্য কিন্তু আমরা লাইভ দেখানো আচ্ছা একবারে সত্তর ফিট রাস্তা থেকে এই রাস্তাটা হচ্ছে একুশ ফিট সুন্দর দুইটা গাড়ি কিন্তু চলাচল করতে পারবে এবং আমরা যে বিল্ডিংটা দেখাবো যে জায়গাটা আমরা একটু তেলের জায়গায় যাই যে অনেকে বলবো ভাই কতক্ষণ লাগে কয় ঘন্টা লাগে আসলে কয় মিনিট লাগে এটা আপনারাই আপনারাই লাইভে একবারে দেখবেন তো যারা লাইভে আছেন আমরা যেটা বলছি সম্পদ আপনার কখনো কিন্তু বেইমানি করেন এবং সম্পদ কিন্তু ডে সম্পদের দাম কিন্তু বাড়ে বিশেষ করে একসাথে কিন্তু আসলে টাকা দিয়ে সম্পদ কিনা কিন্তু কষ্টসাধ্য হয়ে যায় তো এই জন্য অনেকে খোঁজে মাসে মাসে যারা কিস্তিতে কিনবে তাদের জন্যে

এটা টিন শেড করা আছে এখন এটাই হচ্ছে জায়গাটা কতটুকু ভাই জায়গা আট কাঠা আট কাঠা জায়গা আচ্ছা এটার জায়গাটা হচ্ছে শুরু করে একবার এই যে এটা হচ্ছে আপনার জায়গাটা কিন্তু একটু লম্বা আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে আট কাঠা আট কাঠার একটা সুন্দর জায়গা এখানে এই পাশে পূর্ব পাশে কিন্তু একটা রাস্তা থাকবে আচ্ছা রাস্তা পাবে ও রাস্তা একটু একটু আমরা যদি দেখাই এই যে এই রাস্তা রাস্তা থাকবে তার মানে দেখেন এইদিকেও একটা কিন্তু রাস্তা পাবে এটাও মোটামুটি প্রায় দশ ফিটের মতো বলা যায় আট ফিট থাকবে আট ফিট থাকবে সরি আট ফিট থাকবে আর এই রাস্তাটা যেটা দিয়ে আপনার চলাচল থাকবে এটা বারো ফিট থাকবে আচ্ছা মূল জায়গাটা কত আপনার কতটুকু ভাই আট কাঠা আচ্ছা তার মানে আমরা জায়গাটা একটু আরেকবার দেখাই দিই দুই পাশে এখন টিন সেট বিল্ডিং করা আছে অনেকগুলো এখানে ভাড়া চলতেছে গ্যাস লাইন আছে গ্যাস লাইনও আছে যেহেতু এটা আগের বাড়ি আর গ্যাস লাইন আছে আচ্ছা আমরা একটু সামনে দিকে আগাই সামনে গিয়ে হ্যাঁ আমরা সামনে গিয়ে আমরা আবার সামনে দিকে আগাই তো দর্শক যারা নিতে চান আমরা আবারো বলছি বিশেষ করে আর মানে এখানে কেন কিনবেন আর আপনার লাভবান কি আমরা বিস্তারিত সবকিছুই আলোচনা করে দিব আপনারা যারা এখানে আসতে চান ভাইয়া উত্তরা আবদুল্লাপুর থেকে এয়ারপোর্ট থেকে কতক্ষণ লাভ এয়ারপোর্ট থেকে টোটাল তিন কিলো

এ পাশে কাজ চলমান আমরা একটু যদি দেখাই যেটা বলছিলাম ওই পাশে এ পাশে অলরেডি মানুষ থাকতেছে ওই পাশে একটা বিল্ডিং আছে তো এখানে কিন্তু মোটামুটি মানে তিন ইউনিটের জন্য তিন বছর পরে কিন্তু অনেকটা যারা এখানে আপনাদের সাথে যুক্ত হবে যারা হচ্ছে নির্মাণ খরচ গুলো মাসে মাসে তিন বছর আচ্ছা আপনারা আসলে এখানে কিস্তিতে ধরেন এখানে আঠারোশো স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট এটা

আচ্ছা মানে আপনারা দর্শক দেখেন এগারো লক্ষ টাকা দেওয়ার সাথে সাথে আপনার জমির মালিক হয়ে গেলেন এখন হচ্ছে আপনার নির্মাণ খরচ বিল্ডিংটা যে উঠাবেন এটা কিন্তু এই সাতাইশ জনের আহ সবার খরচেই কিন্তু

যেটা যখন আসে সেই আচ্ছা আচ্ছা ওকে তো মানে এখানে যারা ফ্ল্যাট কিনবে অনেকে আমি আপনার অফিসে একটু আগে দেখলাম একজন প্রবাসী ভাই ছিল আসছে ফ্ল্যাট কিনতে যারা আসলে কিনতে চায় এই ফ্ল্যাটের ভবিষ্যৎ কি মানে আসলে মানে এখন যে আমরা কিনবো তার মানে নির্মাণ খরচ হচ্ছে এগারো লাখ এখন আসবে যেটা ন্যূনত এখন বর্তমানে এখানে স্কোয়ার ফিট চলে কত টাকা আমাদের আশপাশে এখন বর্তমানে সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা সাড়ে চার চার টাকা আপনার একটু মোবাইল আমরা ধরেন আঠারোশো এক আশি লাখ টাকা আসছে তারপরে আপনার আসছে একটু দেখেন চার হাজার করে আসলে বাহাত্তর লাখ ধরেন আমার নির্মাণ খরচ জায়গার বাদ দিয়ে আমি চল্লিশ লাখ ধরলাম দেন চল্লিশ চল্লিশ দিলে আমার হচ্ছে লাখ লাখ কিন্তু প্রফিট থাকবে তিন বছর পরে জি আচ্ছা তার মানে এটা কিন্তু আমরা যারা এগুলো করছি একটা দূরের মধ্যে ইনভলভ আছে অথবা ইনভলভ নেই একদম নতুন

কেউ যদি সম্পূর্ণ রেডি ফ্ল্যাট চাই সেটা আমাদের কাছে আছে কেউ যদি চাই যে ভাই আমি কাজ চলতেছে একটু কম খরচের মধ্যে এই প্রজেক্টে যাইতে চাই তারা পারবে আচ্ছা আপনাদের এই জায়গায় আসার লোকেশনটা মানে যারা মানে ঢাকা থেকে আসবে নেমে পূর্ব দিকে উল্টা পাশে আসলে কি মানে যদি রাস্তাঘাট এখন বর্তমানে নির্মাণ কাজ চলছে মানে মানে উত্তর খান দক্ষিণ খানে অনেকগুলো রোডের সেনাবাহিনীরা কাজ করছে আরকি আচ্ছা জি তো যদি এগুলো রেডি হয়ে যায় আপনি

তো এই হচ্ছে আসলে রাস্তাটা দেখেন আমরা যারা লাইভে আছেন ঠিক আমাদের দেড় মাস হয়তো এক থেকে দেড় মাস আগে লাইভে দেখবেন যে এই রাস্তাটা কিন্তু যারা বিজনেস পার আমি বলবো যারা বিজনেস পারপাস আমাদের কাছ থেকে কথা বলছেন অনেকে চাই এই আমাদের এই শেয়ারটায় আমরা যে এখন দি আগল একটা দিচ্ছি এটা কাজ বিসমিল্লাহ করে কাজ ধরে পাইলিং মানে কখন টাইমে এটা ভ্যালু আসবে পুরো লক্ষ টাকা পাইলিং শুরু করে হ্যাঁ অবশ্যই আচ্ছা অনেকে চাই যে ভাই আমি

আপনারা যারা ইনভেস্ট করতে চান আমরা তো বলে দিয়েছি অনেকে হচ্ছে সিস্টেম গুলো বোঝা বিস্তারিত এই নাম্বারিত আগেও কিন্তু এখানে এই বিল্ডিং এ বসবাসের জন্য মানে সুন্দর ভাবে বসবাসের জন্য আমরা দুটি লিফ্ট এবং দুটি সিঁড়ি দিয়েছি আয় হায় মানে কি বলেন দুটি এবং দুটি সিঁড়ি কথাই তো আপনি বলেন এখানে ব্যবস্থা তো

আহ আপনার সুন্দরভাবে বসবাস মানে একটা কথা মানে কারণ ওয়েট করতে হবে না ওয়েট করতে জন্য আচ্ছা আচ্ছা ওকে তো দর্শক আমরা যারা বলছিলাম আপনারা যারা শেয়ার ভিত্তিতে ফ্ল্যাট কিনতে চান আপনারা ইনভেস্ট করতে পারেন এখানে কোন এবং একটা কথা বলে দেই আমাদের কিন্তু টাইম আছে রেজিস্ট্রি টাইম আছে মাত্র এক মাস এক মাসের মধ্যে যারা বুকিং দিবে তারা কিন্তু লাভবান থাকে মানে আপনাদের এই যাই এক মাস রেজিস্ট্রি হয়ে গেলে রেজিস্ট্রি সবাইকে আমরা যখন দিয়ে দিব তারপরে কিন্তু এই এই দামে আর পাওয়া যাবে না তার মানে এই দামে এই যে 11 লক্ষ টাকায় 1800 স্কয়ার ফিটের সুযোগ থাকবে হচ্ছে আগামী এক মাস এক মাস এক মাস পরেই আপনাদের রেজিস্ট্রি দিয়ে দিবেন হ্যাঁ জি আচ্ছা তার মানে এক মাস পরে কিন্তু সবাই মালিক এখন যারা নিতে যাচ্ছেন তারা শুধুমাত্র টোকেন মানি দিয়ে একটা বুকিং করে রাখবেন এবং আপনারা যারা আমি পাঁচ মাস পরে সেল করে লাখ টাকা প্রফিট হবে আচ্ছা দেখেন আমরা দর্শক যেটা বলছিলাম বিশেষ করে অনেক প্রবাসী ভাই আমাদের ভিডিও দেখেন আপনারা যারা ইনভেস্ট করতে চান এর থেকে ভালো প্রজেক্ট আর মানে হতে পারে না আর অনেকে চাই যে ভাই আমরা তো বিদেশে থাকি আপনাদেরও তো অনেক প্রবাসী ভাই আপনাদের সাথে যুক্ত হয়েছে যে সৌদি আরব থেকে একজন ফোন দিল ভাই সৌদি আরবে কেউ কি কিনা অনেক অনেক আমাদের সব দেশের লোকই আছে আপনারা কোন কোন দেশ থেকে ই করছেন আপনি মানে মেসেজের মাধ্যমে জানাই দেন আমাকে জানান আমি ওই দেশের লোকের আপনার নাম্বার বা ডিটেইলস পাঠাই দিব ওনার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন আসলে আমাদের অফিস আমাদের জায়গা জায়গাshopify ঠিক আছে কিনা আপনি মানে একটা জায়গা পাচ্ছেন কিনা আপনি মানে বিশ্বাসিত একটা লোক পাচ্ছেন কিনা এটা আপনি অবশ্যই যাচাই করে নেন শুধু কাছে আচ্ছা দর্শক যাচাই করতে আপনি কোন লোক যদি ঢাকা আশেপাশে থাকে আমাদের এখানে পাঠাইলে 11টা প্রজেক্ট যখন ভিজিট করবে অফিস ভিজিট করবে আর সবচেয়ে বড় কথা আমি কিন্তু এই এলাকা বাইশ বছর যাবো আমার একটা ফার্নিচার বিজনেস আছে আমি কিন্তু ফার্নিচারের প্রতিটা চ্যানেলে কিন্তু আমার ভিডিও দেওয়া মানে আপনাদের খাট লাগবে সেগুন কাঠের আপনাদের সেগুন কাঠের আলমারি লাগবে সেগুন কাঠের ড্রেসিং টাল লাগবে আপনাদের কিন্তু সাইন আমি আমার প্রতিষ্ঠানের নামটা বলে দিচ্ছি আপনারা মানে ইউটিউবে ফেসবুকে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন

এগারো লাখ টাকা একসাথে দেওয়ার সুযোগ থাকে না হলো যেহেতু টাইম এক মাস আছে

হ্যাঁ আমার কোনো প্রবাসী ভাই যদি বলে আমি অর্ধেক টাকা দিচ্ছি ভাই আমার রেজিস্ট্রি করে দেন আমি আপনি এক মাস পরে টাকা দেবো আমার কোনো বিন্দু পরিমাণ কোনো বেশ অবিশ্বাস লাগবে না কারণ আমি ফানিসা তখন ভিডিও করি ভিডিওর মধ্যে বলে রাখি যে আমার প্রবাসী ভাইরা যদি বলে এক টাকাও অ্যাডভান্স করবো না ভাই মাল মাল পাঠায় নেই মালটা পছন্দ হয়েছে আমি নিঃ নিঃসন্দেহে কারণ আমার ব্যবসার বয়স আমি প্রবাসী ভাইয়ের থেকে কখনো ঠকি নাই এবং আমি কাউকে ঠগাইও নাই আমার মনের দিক দিয়ে আচ্ছা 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 তার মানে দেখেন তো সেক্ষেত্রে ভাই এই এলাকায় আসে বাইশ বছর আপনারা এলাকায় আসলে কিন্তু আশেপাশে জিজ্ঞেস করলে যে ভাই আমার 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 ব্যাপারে আপনারা আমার দোকানে বা আমার অফিসে না এসে আমার ব্যাপারে এই এলাকায় জিজ্ঞাসা করলে অবশ্যই আমার ভালো আমি বলতে চাচ্ছি না আমার নেবেন হ্যাঁ আচ্ছা তো দর্শক আমরা আসলে সর্বশেষ চলে এসেছি যারা সম্পদ কিনতে চান সম্পদ কখনো আসলে বৃথা যায় না ভালো সুযোগও কিন্তু সবসময় আসে না এই জিনিসটা আপনারা মনে রাখবেন যারা চান অবশ্যই আর আমরা কথা বলতে বলতে আপনি মেইন রোডে যেতে আমরা একটু সামনের দিকে যাই তাই তো রোড তো অনেকে বলবে ভাই এটা ভালো একটা প্রশ্ন জাস্ট এই এইটা একটু বাক আছে আমরা একটু মেইন রোডটা দেখাই দিই আর যেটা বলছিলাম আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে শাহিন সাথে অনেকে প্রবাসীরা ভাই আমাদের তো দেখা যায় দিন ওদের রাত আবার ওদের রাত আমাদের দিন সেক্ষেত্রে অনেকে রাতে ফোন দিতে চায় কোনো সমস্যা নেই আমরা বারোটা একটা কোনো সমস্যা নেই আচ্ছা আপনারা ফোন দিবেন আপনাদের সময় অনুযায়ী আপনারা আমাকে একটা এস এম বা ভয়েস দিয়ে রাখলে এই যে এই মেইন রাস্তাটাই কিন্তু হচ্ছে একাত্তর ফিট এটা হবে এটা মানে প্রস্তাবিত বাহাত্তর ফিট আচ্ছা প্রস্তাবিত হচ্ছে এটা বাহাত্তর ফিট একটা রাস্তা হ্যাঁ আমরা এই কোনটা থেকে আপনাদেরকে দেখাই দিচ্ছি আহ এইটাই হচ্ছে আসলে যে মেইন

এই যেটা বাহাত্তর ফিট এদিক দিয়ে

অনেক ইন্ডাস্ট্রিয়াল এরিয়াও আছে আপনারা যদি দেখেন এখানে মানে আপনার রাতে দুইটাও যদি আসেন দেখবেন যে রাস্তাঘাটে গাড়ি প্রচুর ভরপুর থাকে মানে ঢাকার মানে আপনার কালীগঞ্জ নরসিংদী পূর্বাঞ্চল মানে কথা যদি কুমিল্লা মানে এদিকে যেতে যেতে চান সব যেতে পারবেন যেতে পারবেন আচ্ছা তো দর্শক আপনারা চলে আসবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে শাহিন ভাই যারা যোগাযোগ করতে চান আপনারা কিভাবে নেবেন বিস্তারিত শাহিন ভাই আপনাদেরকে জানিয়ে দিবে তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম